জাতীয় নির্বাচনে কাকে চাচ্ছেন?
এই নির্বাচনটা আসুক।
আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করছে আমাদের উপর, বিএনপি আসলে খুব ভালো হবে। এটা
সুষ্ঠু একটা নির্বাচন চাই, সবসময় ইসলামী শাসন ব্যবস্থায় চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে জনগণের মতামত জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচন তাহলে কিভাবে এবং কোন পরিবেশে হতে পারে, জনতার এবং জনগণের মাধ্যমে কিন্তু জানার চেষ্টা করব। সাথে আছি আমি দোলাল হোসেন।
আগামী নির্বাচনে কাকে চাচ্ছেন?
তা কব না।
এই দেশে যেন ফেসিস্ট সরকারের কোনো লোক বিএনপির ভিত্তিতে ঢুকতে না পারে, প্রকৃত বিএনপি ছাড়া দলে যেন কোনো আওয়ামী লীগের ফেসিবাদ লোক যেন ঢুকবার না পারে।
আগের চেয়ে তো ভালো আছে।
আগের চেয়ে অনেক ভালো আছে।
তমিজ ভাইকে সবাই ধামরাই থানা থেকে সংসদ সদস্য চাই আমরা সবাই।
নেতা দাঁড়াইবো তাকে ভোট দেবো, ধানের শীষকে ভোট দেবো।
আমরা জন্মের পর থেকে বিএনপি, আমরা 14 গোষ্ঠী বিএনপি করে। আমরা বেগম জিয়াকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা চাই যে উনি আবার আমাদের নেত্রী হিসেবে আমাদের মাঝে ফিরে আসুক।
এখন আগামী সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন, কোন দলকে চাচ্ছেন?
এটা খোয়া যাবে না দাদা, আমি এখন কাক চাবো না। না, আমি আগে
চাই চাবো না কেন? আমরা চাই যে সবাই এক মিলে একই চলতে, ইনশাল্লাহ ভালো হবে, হবে না কেন?
আমাদের যে ব্যবসা বাণিজ্য এবং পড়াশোনা ঠিকমতো চালিয়ে যেতে পারি, এটা আমরা প্রত্যাশা করতেছি যেন বিএনপি এবার আসে।
যে ভালো কাজ করবে, নির্বাচনের আগে যে দল ভালো কাজ করবে এবং আমরা তাকেই চাই এবং জনগণ তাকেই ভোট দেব এবং দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, এইটাই আমরা আশা করি।
আমরা আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে চাচ্ছি ক্ষমতায়। বিএনপির কাজকর্ম ভালো, ওরা দেশের চাঁদাবাজ মুক্ত করে এবং ওরা দেশের উন্নতি করে। আমরা বিএনপিকে মনে প্রাণে চাচ্ছি।
এখন জনগণ যাকে চাবে সেই হবে। এখন আমাদের, আমি একা বললে তো কাজ হবে না এসবে। আমার মত যতটুকু, মানে আমার মত তো যতটুকু আছে যে যে হইতে পারে আর কি, যে জনগণের জন্য সেবা করতে পারবে সে আমার জন্য পারফেক্ট হবে।
অবশ্যই বিএনপি।
বিএনপি কেন চাচ্ছে?
ভালো লাগে আমার জ্ঞান স্বরূপ বিএনপি আসলে সব দিকে ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, দেশের উন্নয়ন হয়, এটা আমার মতামত আর কি।
জাতীয় নির্বাচনে কাকে চাচ্ছেন, কোন দলকে?
বিএনপি তো আসবে জাতীয় নির্বাচনে, তো ধানের শীষে আল্লাহ যদি দিতে দেয়।